আসসালামু আলাইকুম, welcome to Prime Bhuj. আজকে হচ্ছে আমরা দেখব কিভাবে ম্যানুয়ালি স্টক কাউন্ট করে। এতদিন তো আমরা সেলারি স্প্রিড দিয়া বা সৌদি মার্কেটে ওএস অ্যাড অন দিয়া চেক করছি স্টকগুলো। এখন হচ্ছে আমরা দেখব ম্যানুয়ালি কিভাবে স্টক কাউন্ট করে। লাইক একটা লিস্টিংয়ের মধ্যে পাঁচজন সেলার আছে, কার কাছে কয় পিস আছে ওটা দেখব। ওকে, ম্যানুয়ালি চলেন দেখি। তার আগে হচ্ছে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখেন, অনেক ইম্পর্টেন্ট ভিডিও পেয়ে যাবেন। বাই the by, এখানে হচ্ছে আটজন সেলার আছে। দেখেন প্রোডাক্টটাও খুবই ভালো। সৌদি মার্কেটে যারা সেল করতে চান এটা সেল করতে পারেন। ওকে, মান্থলি এক হাজার পিস প্লাস সেল হইতেছে। আটজন এফবিএ সেলার, খুবই ভালো। দেখেন এখানে সেলার স্পিডে কাউন্ট দেখাইতেছে। এই যে এল, এল মানে লিমিট দেওয়া, হ্যাঁ এখানে এল, আর এখানে দুশো পিস আছে, ও কোনো লিমিট দেয় নেই। ওর কাছে চার চার পিস লিমিট দেয় নেই, সাত পিস একশো পিস লিমিট দেয় নেই। ওকে, তো ধরেন এগুলো আমরা বিশ্বাস করি না, হুম সেলার স্পিডকে তেমন একটা বিলিভ করতে পারি না। তো আমরা ম্যানুয়ালি কীভাবে চেক করব? ম্যানুয়ালি চেক করার জন্য হচ্ছে সিম্পল অ্যাড টু কার্ট করব, অ্যাড টু কার্ট। ওকে, এটা হচ্ছে manual system. Add to cart করার পরে হচ্ছে গো টু বাস্কেট। বাস্কেটে যাওয়ার পর এখানে একটা সিস্টেম আসবে, এখানে বসানো যাবে। এই যে ওর ওর কাছে ফাইভ পিস হচ্ছে পার কাস্টমার লিমিট দেওয়া। ওকে, দেন হচ্ছে আমরা আরেকটা চেক করব, আরেকটা সেলারকে চেক করব। আরেকটা সেলারকে চেক করার জন্য আমরা এখানে যাব, কয়টা সেলার আছে সবগুলো দেখব। ওকে, এখানে ভিজুয়ালাক্স এস এ এটাকে অ্যাড টু কার্ট করব, দেন গো টু বাস্কেট। ওর কাছে দেখব কয় পিস আছে। এখানে আরেকটা অপশন আছে, ওটা হচ্ছে ট্রিপল নাইন। এই দেখেন এখানে চলে আসবে, এখানে ট্রিপল নাইন দিবেন। ওকে, দেন আপডেট। যতগুলা সেলার আছে হ্যাঁ সবগুলা এভাবে চেক করবেন। ওর এখানে লিমিট দেওয়া, দেখছেন per customer ten piece, ten পিসের বেশি দেবে না এক কাস্টমারকে, ঠিক আছে। দেন এভাবে হচ্ছে আরেকটা চেক করব, add to cart, go to basket, then again হচ্ছে এটাকে ট্রিপল নাইন দিব, দেখি নো এগুলো আসতেছে না। দেন হচ্ছে অন্য আরেকটা দেখব, এটা চেক করব আমরা।
ম্যানুয়ালি চেক করার জন্য আমরা প্রথমেই চলে যাব ম্যানুয়ালি চেক করার জন্য আমরা চলে যাব প্রথমে একটু নিচে। নিচে গিয়ে দেখব কয়জন সেল করতেছে, আটজন। তো এটার মধ্যে ক্লিক করব, দেন এখানে চলে আসবে সবগুলো। তো একটা একটা আমরা চেক করব। এখানে দেখতেছি Mahjooz stores, add to cart করব, দেন হচ্ছে গো টু বাস্কেট, দেন এখানে হচ্ছে আমরা ট্রিপল নাইন দেব। ওকে, ট্রিপল নাইন দিয়ে আপডেট, ও লিমিট দিয়ে রাখছে টেন পিস। ওকে, ওর আছে দুইশো পিস, ওর ফোর পিস, ওর সেভেন পিস, ও টেন পিস লিমিট দিয়ে রাখছে। তো এইভাবে হচ্ছে আমরা চেক করতে পারবো কার কাছে কয় পিস আছে। ওকে, ম্যানুয়ালি যদি আমরা চেক করতে চাই। আরেকটা আছে এক্সটেনশন, এটা সৌদি মার্কেটে খুবই ভালো কাজ করে, O S add-on. Okay, O S add-on extension, এই একটা এক্সটেনশনও আপনাদেরকে দিয়ে দিলাম, এটাও অ্যাড করে নিতে পারেন। এটা এরকম সুন্দরভাবে কাজ করবে, ঠিক আছে? এই যে এখানে নিচে যেভাবে দেখাইতেছে এভাবে কাজ করবে, ঠিক আছে? তো স্টক কাউন্ট দেখাইতে গিয়ে হচ্ছে এটাও দেখানো হয়ে গেল। দেখবেন ওএস অ্যাডন এখানে সুন্দরভাবে আসবে। এভাবে আসার পর দেন হচ্ছে ওএস অ্যাডন যে ইয়াটা আছে এক্সটেনশনের, এটার মধ্যে ক্লিক করবেন, দেখবেন এখানে কত সুন্দর করে দেখাইয়া দিছে প্রাইস এত, এফবিএম একজনে করতেছে, দুইজনে, তিনজনে, চারজনে করতেছে। নিচেরটা হচ্ছে অ্যামাজনে কত সুন্দর করে দেখাইয়া দিতেছে, কিন্তু কোয়ান্টিটি শো করতেছে না, কোয়ান্টিটি নাই, সমস্যা নাই। আপনারা হচ্ছে সেলার স্পিড দিয়ে এভাবে চেক করতে পারেন, এই যে সেলার স্পিড এখানে দিয়ে দিতেছে, প্লাস হচ্ছে ম্যানুয়ালিও চেক করতে পারেন। ওকে, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফ্রি গ্রুপ, সাতশো প্লাস মেম্বার আছে, ইনশাল্লাহ বাড়বে, দুই তিন দিন ভিতরে একশো হয়ে যায়। হ্যাঁ, আগামী তিন দিনের ভিতরে হয়ে আটশো পার হয়ে যেতে পারে, ছয় দিনের ভিতরে নয়শো পার হয়ে যেতে পারে। তো আপনি ওইখানে জয়েন থাকলে অনেক কিছু ওইখান থেকে পাবেন, হ্যাঁ, অনেক ইনফরমেশন পাইবেন, অনেক বেনিফিট হবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া থাকবে, জয়েন করে নেবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।